গত শনিবারে দুজনে বেরিয়ে পড়েছিলাম মাহেশের রথ দেখতে। বিকেলবেলায় বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরে চলে আসি শ্রীরামপুর, ওখান থেকেই অটো ধরে চলে আসি মাহেশ। প্রথমে গিয়েছিলাম যেখানে জগন্নাথ দেব সারা বছর থাকেন সেইখানে, কারণ সেখানেই তো বসে বিশাল বড় এক মেলা। দাঁড়াও দাঁড়াও, মেলাটা একটু পরে ঘুরছি, প্রথমেই একটু মন্দিরটা দর্শন করে আসি। এই মন্দিরে জগন্নাথ দেব তার ভাই বোনকে নিয়ে সারা বছর থাকেন। সিংহাসন এখন একদমই ফাঁকা, কারণ জগন্নাথ দেব গেছেন ছুটি কাটাতে মাসির বাড়ি। এই বছর মাহেশের রথের বয়স 629 বছর। মন্দির ঘোরা হয়ে গেছে, এবার তো মেলা ঘুরতে হবে। প্রথমে কিনে নিয়েছি এক প্যাকেট গার্ডার, তারপরে পুরো মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। মেলায় ঘুরতে আমার দারুণ লাগে। এদিকে শুভজিৎ দেখছিল সাপ, কারণ মায়ের জন্য ভাবছিল একটা কিনে নিয়ে যাবে। মা কিন্তু সাপে ভীষণ ভয় পায়। এই ভিডিওটা দেখেও হয়তো আমাকে ফোন করতে পারে। এত বড় মেলায় ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়ে গেছে তো নাকি, তাই দুজনে নিয়ে নিয়েছিলাম দু প্লেট গরম গরম ঘুগনি। বিকেল থেকে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে, এবার তো বাড়ি ফিরতে হবে। তার আগে নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য বাদাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি রথের সামনে, মানে জগন্নাথের মাসির বাড়ি। রথ দেখার পর এবার যাব জগন্নাথ দেবের দর্শন করতে। তাহলে চলো তোমরাও আমার সাথে সাথে দেখে নেবে। এখানে পুজোর জন্য ডালাও বিক্রি হচ্ছে, সবাই ডালা কিনে পুজো দিচ্ছে। পুজো আর আমরা দিইনি, গত বছর প্রথমবার এসেছিলাম, সেইভাবে দর্শন করতে পারিনি, তবে এইবার একদম সামনে থেকে জগন্নাথ দেবের দর্শন করেছি।